এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য বড় ভাইয়ের গুরুত্বটা অপরিসীম। যার বড় ভাই নেই সেই বুঝতে পারে বড় ভাইয়ের মূল্যটা। বড় ভাই মানে ছোট বোনকে হাজারটা গিফট দেওয়া। বড় ভাই মানে ছোট বোনের সাথে হাজারটা দুষ্টুমি করা। বড় ভাই মানে ছোট বোনের সকল ইচ্ছা পূরণ করা। বড় ভাই মানে ছোট বোনের সাথে অনেকটা ঝগড়া করা, কিন্তু দিন শেষে দুজন দুজনে একই প্লেটে ভাত খাওয়া। বড় ভাই মানে ছোট বোনকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করা। বড় ভাইরা সবসময় ছোট বোনদের কাছে সুপারম্যান হিসেবে থাকে। বড় ভাই মানে বখাটে ছেলের হাত থেকে ছোট বোনকে সেভ করা। বড় ভাই মানে ছোট বোন না খেলে বলা, মারবো কিন্তু, তাড়াতাড়ি খা। বড় ভাই মানে অনেকটা শাসন আর অফুরন্ত ভালোবাসা। সবাইকে কিছু কথা বলি, এই পৃথিবীতে বড় ভাই ছাড়া বেঁচে থাকা অনেক কঠিন। তাই বলি, বড় ভাইকে কেউ কখনো কষ্ট দিও না।